আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা নিউ সোনালি পাড়ে। দেখাবো বড় সাইজের একদম দামি দামি শালগুলো হোলসেল দামে, মার্কেট চ্যালেঞ্জ সবচাইতে কম দামে দেখাবো। দেখেন কালারটা কি সুন্দর, এই যে কাজটা দেখেন একদম সব সুতার কাজ। এইটা হচ্ছে কালোর মধ্যে থাকছে, নিচে ডিজাইনটা দেখেন, এই যে পার, পুরো বডি অল বডি কাজের। এগুলো কিন্তু আড়াই হাজার, তিন হাজার, তিন হাজার প্লাসে সেল হয়, যেহেতু এটা বড় সাইজ এবং হচ্ছে সম্পূর্ণ বডি কাজ করা। তো এইটা কিন্তু আজকে পেয়ে যাবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, মার্কেট চ্যালেঞ্জ। মাশাল্লাহ, এটার কালারটা দেখেন কি সুন্দর রেড ছিল, সেম রেডের কলকা ডিজাইন করা, ব্ল্যাক গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে পিঙ্ক কালার ফিয়ার্স, এটা দেখেন পেস্ট কালার। সো যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, চাইলে পাইকারিও নিতে পারেন। এবং বিভিন্ন প্রাইজের শাল কিন্তু আছে। দেখেন এটা আপনারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন। এইটা দেখেন, এটা হচ্ছে লাল, কত সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এটার আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম ব্ল্যাক এবং গোল্ডেনের কম্বিনেশনে। এটা দেখেন, এই কালারটাও অনেক বেশি প্রিটি। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এটার অলমোস্ট দুটো কালার দেখিয়েছি, ঠিক আছে। এটা দেখেন, এটা গ্রিন, একদম ডিপ যেই গ্রিনটা আছে, বটাল টাইপের একটা কালার। এইটা দেখেন, আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসবেন আপনারা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এই যে দেখেন, এগুলো অফার প্রাইসে এখন এক দুই হাজার পঞ্চাশ টাকায় সেল হচ্ছে, ঠিক আছে। অফার প্রাইসে দুই হাজার পঞ্চাশ টাকায় সেল হচ্ছে। এটা হলুদের জন্য নিতে পারেন। অনেক কালার আছে এবং যারা একদম বড় সাইজের শাল চান, স্পেশালি কিন্তু মুরব্বিরা একটু বড় সাইজের শালগুলো চায়, তো তাদের জন্য নিতে পারেন। যেমন এটা সাদা, এইটা আবার বউদের জন্য নিতে পারেন। এমন সুন্দর ডিপ একটা মেরুন কালার, কি বলবো, পুরোটাই কাজ। দাম দুই হাজার পঞ্চাশ টাকা, ঝটপট করে অর্ডার করবেন। এটা বাসন্তী কালার, দেখতেই পাচ্ছেন। এইটা ব্লু, একদম ডিপ ব্লু কালার, বোঝা যাচ্ছে কিনা জানি না। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম ছিল দুই হাজার পঞ্চাশ টাকা। নিউ সোনালি পার্ক, ইস্টার্ন মল্লিকা, লিফটের পাশে।